নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি 6 ফুট ঢালাই রাস্তার পাশে একটি 6 কাঠা জায়গা নিয়ে এসেছি। বন্ধুরা দেখছেন এই যে রাস্তাটি, এটা 6 ফুট ঢালাই রাস্তা আছে, এই রাস্তার পাশেই জায়গাটি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন বন্ধুরা, সবই বলে দেবো জায়গাটি সম্বন্ধে। এই যে বন্ধুরা দেখছেন, এই যে জায়গাটির সামনে, এই সামনের ফ্রন্টটা আছে, 70 ফুট ফ্রন্ট আছে জায়গাটির। এই যে দেখছেন বন্ধুরা, এই যে জায়গাটি সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে জায়গাটি রয়েছে, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যেও আছে। পিয়ালী স্টেশন থেকে পায়ে হেঁটে 10 মিনিট লাগবে জায়গাটির উপর আসতে হলে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে পুরো এটি ভাড়া ঘর, আপনি চাইলে জায়গাটা নিয়ে ভাড়া ঘরও বানাতে পারেন। এই যে দেখছেন বন্ধুরা, চলুন জায়গাটা সম্পূর্ণভাবে সব দিকে আপনাদের পাঁচিলগুলো দেখিয়ে দিই জায়গাটির। এই যে দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে এপাশের পাঁচিলটা এটা। চলুন আগে গিয়ে একটু দেখিয়ে দিই আপনাদের ওপাশের পাঁচিলটা। এই জায়গাটির ওপরে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরতে হবে। ক্যানিং ট্রেন ধরে নামতে হবে পিয়ালী স্টেশনে। পিয়ালী স্টেশন থেকে পায়ে হেঁটে জায়গাটির ওপরে আসতে 10 মিনিট টাইম লাগবে জায়গাটির ওপরে আসতে হলে। এই যে দেখছেন বন্ধুরা, এই পাশটা আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখছেন, এই একটা পাঁচিল দেওয়া, এই পাশে পুরো ভাড়া ঘর চলে এখানে। আপনি চাইলে জায়গাটা নিয়ে ভাড়া ঘরও করতে পারেন। প্রতি কাঠা জায়গাটির রয়েছে 2,30,000 টাকা কাঠা পড়বে, 2,30,000 টাকা কাঠা পড়বে। আশেপাশে দেখছেন বন্ধুরা, ঘন বসতির মধ্যেই জায়গাটি রয়েছে। দেখছেন বন্ধুরা, এই যে চারিপাশে দেখিয়ে দিই আপনাদের ভালো করে। ওই যে দেখছেন ঢালাই রাস্তাটি, খুব সুন্দর একটি লোকেশনে। পিয়ালী স্টেশন থেকে জায়গাটির ওপরে আসতে 10 মিনিট, পায়ে হেঁটে 10 মিনিট লাগবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।